আমরা এসছি বাস গোসাবা থানা বিরাজমণি সত্যনারায়ণগঞ্জ, যেখানে একটি জেটিঘাট আছে। জেটিঘাটটা অত্যন্ত ভয়ানক অবস্থা হয়ে আছে, এখানে কোনো কাজকাম তেমন হয়নি। তো আপনারা এটাকে দেখছেন যেটি এই জঙ্গলে প্রায় দিন ওই পার থেকে বাঘ চলে আসে, ওখান থেকে বাঘ এপারে আসে, ওই নদী থেকে এপারে বাঘ চলে আসে। এটা আপনারা দেখছেন বিরাজনগর সত্যনারায়ণপুর। এখানে বোট টোট সব এখান থেকে ট্যুরিস্ট বোট এখান থেকে যায়। এই দেখছেন বোট তৈরিও হচ্ছে এখানে, আবার মিস্ত্রি রিপেয়ারিং কাজ চলছে। এই নদীতে স্রোত চলছে এখন, এখন মানে ভাটা পড়ছে। তো আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এখানে যে বোট তৈরি হচ্ছে, বোটগুলো আপনারা দেখেন কীভাবে তৈরি হচ্ছে। আমাদের মামাটি সরকার অনেক কাজ করেছে প্রচুর। এখানে যে পোস্টার টোস্টার সব এসছে, পোস্টারগুলো কারেন্টের সব পোস্টার এসছে। জঙ্গল এখানে দেখুন, এই বোট তৈরি হচ্ছে, একটা নতুন বোট এখানে তৈরি হচ্ছে, সৌন্দর্যভাবে তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই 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 এখানে আসুন, ঘুরতে আসুন। এটা হলো বিরাজমণি সত্যনারায়ণগঞ্জ। এই নদীটা খুবই গভীরতা অনেক বেশি, অনেক সৌন্দর্য। আর এখানে বাঘ প্রায় সময় তো আসে, আপনারা শুনেছেন ইউটিউব, ফেসবুক, গুগল সব জায়গায় আপনারা জানেন সেই বিরাজমণি থেকে। তো আপনারা অবশ্যই অবশ্যই আসুন এখানে।